নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল বিট। ফের রাজ্যে খুন তৃণমূল নেতা, ফের রাজ্যে খুনের ঘটনা ঘটেছে, তৃণমূল নেতাকেই খুন করা হয়েছে। বীরভূমের সাঁইথিয়ায় নিহত অঞ্চল সভাপতি, নিহত শ্রীনিধিপুর তৃণমূল অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ। ফোন করে ডেকে গুলি করে খুনের অভিযোগ। খুব কাছ থেকে ছেলেকে গুলি অভিযোগ বাবা। দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ নিহতের বাবার। খুনের ঘটনায় দুই মহিলা ও এক পুরুষ আটক আটক করে জিজ্ঞাসাবাদ সাঁইথিয়া থানার পুলিশের। এই ঘটনার প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল।
সাঁইথিয়া ব্লকের শ্রীনিধিপুর পঞ্চায়েতের পঞ্চায়েত অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে খুব কাছ থেকে দুষ্কৃতীরা হত্যা করেছে বলে এখন অভিযোগ। শনিবার গভীর রাত্রে তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয়, তারপর তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে গুলি করা হয় বলে স্থানীয় সূত্রের খবর। যদিও এই ঘটনায় শ্রীনিধিপুর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, কারণ এমনিতেই এই এলাকা শান্ত এলাকা, কিন্তু কী কারণে এই ধরনের খুনের মতো ঘটনা ঘটল তা নিয়ে তদন্ত শুরু করেছে সাঁইথিয়া থানার পুলিশ। যদিও পুলিশ সূত্রের খবর, এখনও পর্যন্ত তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার মধ্যে দুজন মহিলা এবং একজন পুরুষ। যদিও এই ঘটনার নেপথ্যে কী রয়েছে সেদিকেই তদন্ত চলছে এবং স্থানীয় মানুষজন তাকিয়ে রয়েছেন কী ঘটনা ঘটেছিল যার জন্যে খুন হতে হলো এই অঞ্চল সভাপতিকে। যদিও এই ঘটনায় স্থানীয় মানুষজন মুখে কুলু পেটেছেন। যদিও এই পীযূষ ঘোষ স্থানীয় খুব পপুলার এবং সেই সঙ্গে জনপ্রিয় রাজনৈতিক নেতাও বটে। যদিও এই ঘটনায় কোনো রাজনৈতিক যোগ রয়েছে কিনা বা অন্য কিছু রয়েছে কিনা সব খতিয়ে দেখার চেষ্টা করছে সাঁইথিয়া থানার পুলিশ। বীরভূমের সাঁইথিয়া থেকে সুজিত মণ্ডল, নিউজ টাইম।